বিরোধী দল করলেই কি জুটবে বঞ্চনা? মেঝেতে মাটির প্রলেপ, মাথার উপর ছাদ আর চার দেওয়াল বলতে বাঁশ আর ত্রিপলের ঘেরাটোপ। এবছর বোধহয় কালবৈশাখী আর ঝড় বৃষ্টির দিনগুলো আতঙ্কে কাটাতে হবে।
জল পড়ে চতুর্দিকে থালা বালা বাটি সব বসিয়ে রাখা।
তারা তো দেবে বলেছে, দিয়ে আমরা তো বিজেপি করি বলেই তো এ সমস্যা যত।
এই চিন্তায় যেন কুড়ে খাচ্ছে পূর্ব মেদিনীপুর কাঁথির কুড়ি নম্বর ওয়ার্ডের গুড়িয়া পরিবারকে। অভিযোগ, এলাকায় যাদের বাড়ি রয়েছে তাদের জুটেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি। যোগ্য ভোক্তা হয়েও জোটেনি মাথার উপরের চালটুকুও।
কাঁথি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের যে বাসিন্দা রয়েছে তার বাড়িতে আমরা রয়েছি। এই বাসিন্দার মূল অভিযোগ যে দু হাজার চোদ্দ সাল থেকে এখনো পর্যন্ত বাড়ি পাওয়ার জন্য বারংবার দাবি জানিয়েছেন পুরসভার কাছে, কিন্তু পুরসভা এখনো পর্যন্ত তার দাবি কর্ণপাত করেনি বললেই চলে।
চোদ্দো সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন অ্যালটমেন্ট করে আমার বাড়ির সার্ভে লিস্টে ছিল, কিন্তু আমাকে মানে দেওয়া হয়নি। বারবার বঞ্চিত করা হচ্ছে। এলাকায় বহুজনের ভালো বাড়ি থেকেও তারা পেয়েছে, ভাড়াটিয়ারাও পেয়েছে, কিন্তু আমাদের দিচ্ছে না। আমরা এখানকার আদি বাসিন্দার, কিন্তু আমাদের দেওয়া হচ্ছে না।
বিজেপি করার অপরাধে শুধু বাড়িই নয়, বারংবার ভোটার কার্ডের আবেদনও খারিজ হয়েছে স্ত্রী সুজাতার। পুরসভা থেকে শুরু করে বিভিন্ন মহলে জানিয়েও সুরাহা হয়নি আজও।
আমার নামে তো আগে তো ওর নামে ছিল, কিন্তু এখন আমার নামে দেবে বলছে, কিন্তু আমার নামে তো কোনো রেকর্ড টেকর্ড নেই, আমার নামে ভোটার কার্ডও নেই। ভোটের ভোটার কার্ডও ক্যান্সেল করে দিয়েছে তিনবার, মানে তিনবার অ্যাপ্লাই করা সত্ত্বেও ক্যান্সেল করে দিয়েছে। মানে গোটা বাড়িতে জল পড়ে আমার, আরে মানে থালা বাটি এইসব বসিয়ে দিই, বালতি টালতি বসিয়ে দিই। তারা তো দেবে বলেছে, দিয়ে আমরা তো বিজেপি করি বলেই তো এ সমস্যা যত।
সম্পূর্ণ ভুল ধারণা, রাজনীতির রং দেখে নয়, সমস্ত জনগণের পাশে থাকার বার্তা কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। ঘটনায় তীব্র তোপ বিজেপির।
এখানে আমি যখন আসি, মানুষের প্রতিশ্রুতি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি ওদের পাশে থাকবো, সব সময় পরিষেবা দেবো। তো রাজনীতির রং দেখানোর জন্য আমি আসিনি, সাধারণ মানুষের পাশে আছি, থাকবো ভবিষ্যতেও। কিন্তু এই যে ধারণাটা ওনার মধ্যে এসছে ওটা একদম ভুল ধারণা, কারণ ওর অলরেডি নাম আছে লিস্টে এবং যথারীতি ওনার কাছ থেকে সরকারি নিয়ম অনুযায়ী নথিপত্র বা কাগজপত্র নিয়ে জমাও করা হয়েছে। এরপর সব কাগজ পরপর পরপর কাজ শুরু করবেন।
ইচ্ছা করে দিচ্ছে না, প্রধানমন্ত্রী টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা, সমস্ত রাজ্যকে সমান চোখে দেখছেন। আর আমার রাজ্যের ক্ষেত্রে দেখছি যারা বিজেপি করে তাদেরকে লিস্টে নাম থাকা সত্ত্বেও নাম বাড়ি দিচ্ছে না। তারা তো বসে বসে টাকা কোথায় আসছে, টাকা দাও, টাকা দিয়ে সাত কোটি মাপ, এ চোরের আখড়া।
কাটমানি শাসক গোষ্ঠীর স্বজন পোষণের হাতছানিতে মাথার চাল উড়েছে আবাসের যোগ্য প্রাপকদের। আর কবে মিলবে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর? সুদিনের অপেক্ষায় বঞ্চিতরা। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.